যুদ্ধ করত। আগের হালত কি ছিল? ওই মক্কা নগরীতে তারা উলঙ্গ নারী দিয়ে খোদার ঘর তাওয়াফ করাইতো। আগের হালত কি ছিল? তারা জিন্দা কন্যা সন্তানকে মাটির নিচে কবর দিয়ে জিন্দা গেড়ে দিয়ে আসতো। কলিজা এত বড় পাষাণ ছিল, নিজের কলিজার টুকরা সন্তানকে মাটির নিচে জিন্দা দাফন করত। আপনি আপনার ছোট্ট সন্তানটাকে যদি একটা থাপ্পড় মারেন, তারপরও আপনার কলিজার ভিতরে চিন চিন করে ব্যথা করে। যারা বাবা হয়েছেন, মা হয়েছেন তারা জানে। যারা বাবা হয়েছেন তারা বাবার কি জিনিস এটা বুঝে। ছোট্ট সন্তানকে যদি একটা থাপ্পড় মারেন, তো যতক্ষণ পর্যন্ত ওরে আদর না করবেন, ওরে খুশি না করবেন, তত সময় পর্যন্ত আপনার কলিজার ভিতরে ব্যথা করে। আপনি তার গায়ে থাপ্পড় মারেন না, আপনার কলিজায় থাপ্পড় মারছেন। কি কথা কন না কেন, ঠিক কি না? এর অর্থ হচ্ছে সন্তানকে বাবা কলিজার ভিতর থেকে ভালোবাসে। আমাদের সন্তানরা বুঝে না, ওরা বুঝে না বিদায় সুন্দরী নারী পাইলে বাবা থেকে জুদা হয়ে আলাদা যায় ঘর সংসার করে। ও শুয়োর কুত্তার চাইতেও নিকৃষ্ট। ও মানুষ হইছে, ওকে মানুষ হইতে কে বলেছে? ও শিয়াল কুত্তা হইলে ভালো হইতো। কুকুর বলবে হুজুর আমার সাথে তুলনা দিয়েন না, আমি খাই কিন্তু বেইমানি করি না। কুত্তায় খায় কিন্তু বেইমানি করে না, কুকুরে খায় বেইমানি করে না। এটা মনে রাখবেন। বেঈমান পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জীব। সে মানুষ হোক না জিন হোক না ফেরেশতা হোক না প্রাণী হোক না যেই হোক না কেন, বেঈমান পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জীব। বেঈমান তো বেঈমান। যার বাড়ি খায়, যার থেকে উঠে, যার থেকে আদর পাইল, যার থেকে শরীর গঠন হলো, যার থেকে জীবন গঠন হলো, যার থেকে জীবন দেখলা, যার থেকে সুনাম পাইলা, যার থেকে দুনিয়া পাইলা, যার থেকে কিছু পাইলা, ওই বাবা মা ভুইলা দুনিয়ার অন্য কিছু পাওয়ার পরে যখন তুমি বাবা মা ভুলে দাও, তো কুত্তার সাথে তুলনা দিল, কুত্তা বলবে হুজুর আমার সাথে তুলনা দিয়েন না, আমি কুত্তা, আমি পচা গলা খাই, ঠান্ডার ভিতরে আমি রাত্রিবেলায় কাঁপি আর আপনার মনিবের বাড়ি পাহারা দেই, আমি খাই কিন্তু বেইমানি করি না, মনিবের সাথে আমি কুত্তা বেইমানি করি না, কিন্তু মানুষ মানুষের সাথে বেইমানি করে। কথা কোন ঠিক না বেঠিক? কুত্তার চাইতেও নিকৃষ্ট। প্রিয় মুসলমান আমার, চুনারুঘাটবাসী খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। সাহাবীরা রাসূলের দরবারে আগের হালত পরের হালত কত বড় চেঞ্জ। এক সময় যারা দিন দুপুরে মানুষ মেরে ফেলতো, তারা নবীর সোহবতে আসার পরে এতই প্রেমিক হয়ে গেল, এতই প্রেমিক তারা হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূলের দরবারে আসার আগে কি ওমর ছিলেন, কিন্তু নবীর দরবারে আসার পরে ওমরের এমন পরিবর্তন হলো, এমন পরিবর্তন হয়ে গেল। হযরত ওমরের জমানায় মিশর, বর্তমান মিশর দখল হয়ে গেল। মিশর দখল হওয়ার পরে সেনাপতি আমর ইবনুল আস, তিনার কাছে সংবাদ আসছে, সেনাপতি, এই মিশরের একটা প্রথা হচ্ছে তারা সুন্দরী কুমারী মেয়েকে প্রত্যেক বছরে নীল নদের পারে নিয়ে সুন্দরী রূপসী একটা মেয়েকে তারা জবাই দেয়। ওই রক্তগুলি গড়াইয়া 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 নীল নদের পানির মধ্যে যখন পড়ে, পড়ার সঙ্গে সঙ্গে ওই পানির ভিতরে জোয়ার আসতে থাকে। ও সেনাপতি, মিশরের মানুষ নীল নদে সুন্দরী একটা কুমারী মেয়েকে বাছাই করে তারা আনন্দ করে ঢোল নগর পিটাইয়া নাচতে নাচতে তারা ওই মেয়েটাকে নিয়ে চলে যাচ্ছে, আর মেয়েটা গগন বিদারী চিৎকার করতেছে বাঁচার জন্য। মেয়ের গগন বিদারী চিৎকারে আকাশ পাতাল ভারী হয়, কিন্তু ওরা আনন্দ করে, কারণ ওরা নীল নদের ভিতরে জোয়ার আনতে হবে। সেনাপতি আমর ইবনুল আস তিনি দৌড়ায় চলে গেলেন, সৈন্যবাহিনী নিয়ে বললেন, এ মিশরবাসী, মুসলমানদের দখল এখন মিশর, আইন মুসলমানদের আইন চলবে, কোন নিরাপরাধ কোন মানুষ এই জমিনে হত্যা হবে না। আমরা মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান কে কোন জাত এটা আমরা দেখব না। আল্লাহর আইনে সবাই আমাদের আইনে সমান। মুসলমান যেমন নিরাপত্তা পাবে, অন্য ধর্মের মানুষ তেমন নিরাপত্তা পাবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এটার নাম ইসলাম, এটার নাম দ্বীন। আমি মুসলিম যেইভাবে এদেশে নিরাপত্তা পাবো, অধিকার পাবো, ঠিক হিন্দুরও একই রকম অধিকার পাবো। এটার নাম ইসলাম। সেনাপতি আমর ইবনুল আস দৌড়াই চলে গেলেন। সাবধান, তোমরা যদি এই কুমারী মেয়েকে হত্যা করো, আমর ইবনুল আসের তলোয়ার তোমাদের গর্দানে পারবে। চলে যাও সাবধানে, নিরাপরাধ কুমারী মেয়ের হত্যা রক্তপাত এই জমিনে চলবে না। এই সমস্ত কুপ্রথা কুসংস্কার এই জমিনে চলবে না। ওরা বলল, হে সেনাপতি, তোমরা দখল করছো মিশর ঠিক আছে, কিন্তু আমরা প্রত্যেক বছর একটা করে মেয়ে এইভাবে জবাই দেওয়ার কারণে নীল নদের মধ্যে পানির জোয়ার আসে। আল্লামা আবুল ফরাজ ইবনুল জৌজি রাহমাতুল্লাহ আলাইহি আজ থেকে নয়শো বছর আগে তার উয়ুনুল হাকায়াতের মধ্যে লিখতেছেন, ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি ওনার কিতাবের মধ্যে লেখেন, তখন মুসলমানদেরকে বলা হলো, হে মুসলমানেরা, আমরা কুমারী মেয়ে হত্যা করে পানি উঠিয়ে আনি, নীল নদের জোয়ার আনি, আমরা তোমাদের প্রথা মেনে নেব, আমরা এই কুমারী হত্যা করব না, কিন্তু পানির জোয়ার তোমরা এনে দাও। সেনাপতি আমর আমর ইবনুল আস তিনি চিঠি লিখলেন মিশর থেকে মদিনাতুল মুনাওয়ারার দিকে খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছে। চিঠিখানা লিখে বললেন, আমিরুল মুমিনিন, একটা বদ তরিকা কুসংস্কার মিশরের মানুষের ভিতরে, তারা একটা কুমারী মেয়েকে ধরে নিয়ে এই কুমারী মেয়েটা মিশরের জমিনে তারা নীল নদের পারে জবাই দেয়। ওই রক্তগুলি গড়াইয়া গড়াইয়া পানির মধ্যে যাওয়ার পরে নীল নদে জোয়ার আসে। আমিরুল মুমিনিন, তারা এখন এই মেয়েটাকে ধরে নিয়ে জবাই দিবে। আমি বাধা দেওয়ার পরে তারা বলছে, তোমরা নীল নদের জোয়ার যদি এনে দাও তাহলে আমরা কখনো কুমারী হত্যা করব না। হুজুর, আমি এখন কি করব? কেমন মুসলমান সেই দিন, কোন জাতের মুসলমান সেই দিন? তারাও মুসলমান আর আমরা মুসলমান। কত দামি মুসলমান! রসুলের দরবারে থেকে ওমরের হালতের পরিবর্তন কত বিরাট। হায় হায় হায়, যেই নবীর বারগাহে কদমের গোলামির জন্য ওমরের হালত যদি এটা হয়, তাহলে বলেন তো আমার রসুল করিমের শান, আমি ফরিদি কেন, বাবর আজহারি কেন, গিয়াসউদ্দিন তাহিরি কেন? পৃথিবীর কোন বক্তা, কোটি কোটি বক্তাও যদি নবীর শান গাইতে থাকে, আমার নবীর শান শেষ হবে না। চিৎকার মেরে বলেন ঠিক না বেঠে? হযরত ওমর চিঠিখানা পড়লেন। চিঠিখানা পড়ার পরে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আর একখানা চিঠি লিখলেন। চিঠিখানা লিখে কাপড় ভাঁজ করে চিঠির বার্তা বাহকের হাতে দিয়ে বললেন, সেনাপতি আমর ইবনুল আসকে বলবা তিনি যাতে নীল নদের মধ্যে এই চিঠিখানা ছেড়ে দিয়ে চলে আসে। চিঠি নিয়ে চলে যাওয়া হলো মিশর। সেনাপতি আমরকে বলা হলো, খলিফাতুল মুসলিমিনের নির্দেশ, এই চিঠিখানা নীল নদের মধ্যে ছেড়ে দিয়ে চলে আসবেন, বাকি চিন্তা আপনাদের করতে হবে না, কোনো কাজ আর নাই, কোনো আইন আর নাই, পানি তো আনা লাগবে, এটাই তাদের শর্ত, পানি এনে দাও, কুমারী হত্যা বন্ধ করে দেব আমরা।
নীল নদের মধ্যে চিঠি কেন ছেড়ে দিয়ে চলে আসব? নীল নদের মধ্যে আমর ইবনুল আস চিঠিখানা নিয়ে ছেড়ে দিয়ে চলে আসলেন। আল্লাহু আকবার। চিঠি ছেড়ে দিয়ে আসার পরে নীল নদের মধ্যে জোয়ার এসে নীল নদের পানিতে পোড়া নীল নদ টইটুম্বুর হয়ে ভরে গেল। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমরা এখন সেই মুসলমান হয়েছি, মসজিদ কমিটি মসজিদের টাকা চুরি করে খায়। আমরা সেই মুসলমান হয়েছি, হায় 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 হায়, আমরা সেই মুসলমান এখন গরিব মানুষের রক্ত চুষে খাই। আমরা সেই মুসলমান ভাই ভাইয়ের জমি বুঝাই না, ভাই বোনের জমি বুঝাই না। আমরা সেই মুসলমান এতিম ভাতিজাদের সম্পদগুলি আপন চাচা বুঝাই দেয় না। আমরা সেই মুসলমান বিয়ে করতে গেলে আগে যৌতুকের হিসাব করি। কিরে পোলাপান এখন আসতে ঠিক হলি কে? আরো জোরে বলতে হবে। যৌতুক যে চাবে বিয়ে করার আসরে ওরা জুতা দিয়ে বাইরে সমাজ থেকে আলাদা করতে হবে। কি কথা খারাপ কইছি? যেই ফ্যামিলি, যেই পুরুষের বাবা মা, যেই পুরুষ বিবাহের মজলিসে আসার আগে যৌতুক চাবে, কি পরিমাণে দিবেন, কি পরিমাণে দিবেন, এই কথা বলিয়া যৌতুক আদায় করার চেষ্টা করবেন। মনে রাখবেন এটা সমাজের নিকৃষ্ট জীব। একবারে ইতর, একবারে ইতর, ওর সাথে আত্মীয়তা করলে শান্তি পাওয়া যাবে না। আবার আমাদের দেশে আর একটা প্রথা আছে। বলে কি প্রথা? রমজান মাস আসলে মায়ের বাপের পক্ষ থেকে ওই মেয়ের বাড়িতে, জামাই বাড়িতে খাসি পাঠাইতে হয়, গরু পাঠাইতে হয়। কে তোরা খাসি গরু না নিয়ে শুয়োর কিনে নিতে পারিস না? এই কি কথা কর না কেন? দুটো কুত্তা ধরে লয়ে শয়তান কোথাকার, তোর এই খাসি গরুর তরিকা কে বাতলাইছে? এই সমস্ত কুসংস্কার অসংস্কার হাবি জাবি দিয়ে আজকে আমরা সমাজ নষ্ট হয়ে গেছে। রাসূলুল্লাহর তরিকায় আমাদের চলতে হবে। কথা বলে ঠিক না বেঠিক?
আজাইরে কুসংস্কারে আমার সমাজ নষ্ট হয়েছে, কত বোনের সংসার নষ্ট হয়েছে। আপনি জানেন, মানুষ মারার চাইতে কথার অত্যাচার সবচেয়ে বেশি। আপনি কি চান আপনার বোন শ্বশুর বাড়িতে কথার অত্যাচার সহ্য করুক? এগুলো কথার অত্যাচার, এগুলি কথার অত্যাচার চলতে থাকে মানুষের। কেন এগুলি? আমরা কেন মুসলমান হয়েছি? কিসের জন্য আল্লাহ মানুষ বানিয়েছে? কেন আমাদের ভিতরে রহমাতুল লিল আলামিনকে দিলেন? কেন খায়রা উম্মাহ বলেছেন? কেন মানুষ হয়েছি? আমাদেরকে মানুষ হতে হবে রাসূলের তরিকায়, সাহাবা আজমাইনের তরিকায়, আউলিয়া কেরামের তরিকায়। তিনশো ষাট আউলিয়ার জমিন, শাহজালালের জমিন, শাহ পরানের জমিন, শাহ মখদুমের জমিন, আল্লাহর ওলিদের দেওয়া ইসলামের এই জমিনে কুসংস্কার চলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলি সমাজ থেকে জুতা দিয়ে বাইরিয়ে তাড়াইতে হবে। আপনি আশ্চর্য, এগুলি কোথা থেকে আমদানি হয় আল্লাহ জানে। এক একটা প্রথা সমাজকে কলুষিত করতেছে। এগুলি থেকে সমাজের অশান্তি সৃষ্টি হয়, ফ্যামিলির ভিতরে অশান্তি সৃষ্টি হয়, এগুলি চলতেছে আজ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠি লিখে দিলেন, নীল নদে জোয়ার আসলো, কুমারী হত্যা বন্ধ হয়ে গেল। সাহাবে আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া আমিরাল মুমিনিন, একটা বিষয় আমি বুঝলাম না, আমরা বুঝলাম না। বলেন কি বুঝেন নাই? কথা।